এটা হচ্ছে মিরপুর ৬০ ফিট, ঠিক গ্লোবাল স্কুলের বিপরীত পাশে বড় একটা whirlpool-এর সাইনবোর্ড দেখবেন, উপরে লেখা আছে Wholesale Electro BD। আমাদের হাতের পাশে ডান পাশেই রয়েছে নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে ডিরেকশনে রয়েছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে। অথবা আপনি যদি কেউ মিরপুর ২ নাম্বার থেকে আসে, ৬০ ফিট লেগুনা স্ট্যান্ডে উঠে লেগুনাওয়ালাকে বললেই হবে ৬০ ফিট গ্লোবাল স্কুল অথবা ভাঙা ব্রিজের পাশেই নামবো, নোবেল কেয়ারের সামনে নামবো। এখানে নামলে আমাদের শোরুমটা দেখতে পাবেন। এই মাহে রমজান উপলক্ষে প্রতিটা ফ্রিজের সাথেই সর্বোচ্চ ২০% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এবং সাথে বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকতেছে শুধুমাত্র ঢাকা সিটির মধ্যে, এবং ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, একটা পয়সাও দেওয়া লাগবে না কুরিয়ার জন্য বা ডেলিভারি চার্জের জন্য।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অ্যাডভান্স মানে নিতে যাচ্ছেন তারা আমাদেরকে মিনিমাম ডাউন পেমেন্ট দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর ঢাকা সিটির মধ্যে যারা আছেন তারা এসে দেখে শুনে পছন্দ করে প্রোডাক্টগুলো দেখে কিনে নিতে পারবেন। শুরুতেই আমরা যেটা দেখাবো সবচেয়ে ভাইরাল একটা মডেল স্টিল 1X, ওয়ার্লপুলের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন আমি বলবো still 1X।
স্টিল 1X
হ্যাঁ, এই মডেলটা প্রাইস অনুযায়ী বলবো আমি একদম সর্বোচ্চ মানে প্রায় বেস্ট একটা কালেকশন, 236 লিটার।
236 লিটার।
হ্যাঁ
ভাই আপনি তো ওয়ার্লপুলের ড্যাশবোর্ডই বানায় ফেলাইছেন,
হ্যাঁ, এটা সম্পূর্ণ ওয়ার্লপুলের ড্যাশবোর্ড এটা।
কোম্পানি দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, এবং এটা প্রতিটা ফ্রিজে হানি কম্ব ইউজ করেছে। প্রতিটা ফ্রিজের সাথে 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, 2 বছরের আপনার সেল সার্ভিস পাচ্ছেন। নিশ্চিন্তে আপনার সারা বাংলাদেশের যে কোনো জেলায় পারচেস করতে পারেন। আপনার অথরাইজ সার্ভিস সেন্টার থেকে লোক এসে সার্ভিস করে দিয়ে যাবে যদি কোনো প্রবলেম হয় ইন কেস।
আচ্ছা, সার্ভিস সিস্টেম তো ভালো না?
একদম একদম ভাইয়া, ওয়ার্লপুলে বাংলাদেশের সব জায়গায় সার্ভিস আছে, আপনি জাস্ট হেল্পলাইনে ফোন দিলেই তারা সার্ভিস করে দিয়ে যাবে।
ওকে,
আর এইটার রেগুলার প্রাইস ছিল ভাইয়া 40,490 টাকা। 40,490 টাকা থেকে আমরা এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি মাহের রমজান উপলক্ষে। এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 32,790 টাকা, 790 টাকা।
32,790 টাকা।
ঢাকা সিটির নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি এবং ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা ফ্রি পাচ্ছেন আপনারা।
ব্যাপারটা মাথায় রাখবেন, ডেলিভারি চার্জ সহকারে কিন্তু বলা হয়েছে।
হ্যাঁ, এখানে ডেলিভারি চার্জটা বাদ দিয়ে যদি কেউ নিতে চায়, যদি কেউ নিজ দায়িত্বে এসে নিয়ে যেতে চায়, তার জন্য আমরা আরো 1000 টাকা লেস করে দেবো প্রতিটা ফ্রিজে।
1000 টাকা লেস করে দেবেন,
তার মানে 32,790 টাকা আছে, তার জন্য 31,790 টাকা আসবে,
ভালো একটা ডিসকাউন্ট হয়েছে।
ঠিক আছে। এরপরে আমরা দেখাচ্ছি আরো অ্যাট্রাকটিভ একটা কালার, ওয়ার্লপুলের সবচেয়ে টপ মোস্ট একটা ওয়ান্টেড কালার, মানে এটা হচ্ছে মিররের মধ্যে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং করা, এনার্জি সেভিং, 236 লিটার, ঠিক আছে।
এটা 236।
জি, 236 লিটার।
ওকে,
এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল।
নর্মাল,
দেখেন ফিচারগুলো দেখেন, একগুলো সব আপডেট আসছে ভাই।
এগুলো সব আপডেট আসছে।
এগুলা ফ্রিজগুলো কিন্তু সবগুলাই 2025-এর নতুন আপডেট, একদম 2025-এর প্রোডাকশন আর কি,
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, Wholesale Electro BD কিন্তু ওয়ারপুলে কিন্তু তারা কিন্তু তার অ্যাচিভমেন্ট করছে এবং তাদের এই প্রোডাক্ট 2-3 দিন বেশি থাকে না, চলে যায়। ঠিক আছে,
ঠিক আছে। এটা হচ্ছে মিররের মধ্যে সবচেয়ে বেস্ট একটা আমাদের মানে বেস্ট প্রোডাক্ট একটা। তো এটা হ্যাঁ 36, এটা রেগুলার প্রাইস হচ্ছে 48,690 টাকা।
236-এর মধ্যে না
এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 39,438 টাকা ডেলিভারি চার্জ সহ।
ডেলিভারি চার্জ সহকারে।
ডেলিভারি চার্জ সহ 39,438 টাকা আসবে। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা এটা দেখেন 236 ক্রিস্টাল ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাক, ওটা মিরর, ক্রিস্টাল ব্ল্যাক।
হ্যাঁ, এটা ছিল মিরর, এটা ছিল ক্রিস্টাল ব্ল্যাক। আমি তিনটা সাইজে পরপর দেখাই দিচ্ছি, একটা স্টিল 1X, একটা হচ্ছে মিরর, একটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক।
আচ্ছা,
একই সাইজ বাট প্রাইসে ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
ভেরিয়েন্ট আছে
এটা হচ্ছে 36-এর ক্রিস্টাল ব্ল্যাক, দেখেন ভিতরে গ্লেজি গ্লেজি ভাব আছে। এটা কালারটা খুবই সুন্দর লাগে আমার কাছে। প্রতিটা ফ্রিজের সাথে কম্প্রেসারে 12 বছরের ওয়ারেন্টি আছে, 5 স্টার রেটিং করা, 600 এ গ্যাস হওয়াতে বিদ্যুৎ সাশ্রয়ী, 65% পর্যন্ত এনার্জি সেভিং এই ফ্রিজগুলো।
এগুলো,
হ্যাঁ, এবং এটারও উপরে ডিপ, মানে ভিতরের ফিচারটা একদম সেম টু সেম 236।
নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ, একটু কাস্টমারকে ভালো করে দেখায় দেন, অনেকে প্রবাস থেকে দেখে, তারা একটু দেখে নেবে। এবং প্রতিটা ফ্রিজের সাথে আলাদা করে একটা বক্স আছে, এখানে আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন। হ্যাঁ, প্রতিটা ফ্রিজে একদম 100% মানে অফিসিয়াল এবং এ গ্রেডের পণ্য, ঠিক আছে।
ওকে,
এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে 45,490 টাকা। এইটা আমরা 20% ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 36,846 টাকা। ডেলিভারি চার্জ 36,846 টাকায় পাচ্ছেন এই মাহে রমজানে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা 257 লিটারে চলে আসি। এটা হচ্ছে বড় সাইজ, এটা 257, মানে যদি এর চেয়ে বড় লাগে কারো তাদের এই ফ্রিজটা দেখতে পারেন 257।
257,
এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, হ্যাঁ, খুবই সুন্দর নিকেল করা, এবং এটারও নিচে একটা বাস্কেট আছে, আপনি চাইলে হ্যাঁ এই নিচে বাস্কেটগুলো দেওয়া আছে প্রতিটা ফ্রিজের সাথে।
এটা ক্রিস্টাল ব্ল্যাক। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার বাস্কেট আছে, মানে ড্রয়ার আছে।
আর এটাও নিচে নর্মাল, উপরে ডিপ। আমাদের ওয়ার্লপুলের প্রতিটা ফ্রিজে ভাই উপরে ডিপ, নিচে নর্মাল হয়, নিচে ডিপ করে না whirlpool, কারণ নিচে ডিপ করলে অনেক প্রবলেম হয়, অনেক কমপ্লেন আসে, এই জন্য উপরে ডিপগুলো বেশি চলে।
আচ্ছা
এটার মধ্যে একটা দুইটা তিনটা র্যাক আছে, সাইডে পকেট আছে দেখেন, এবং তিনটা করে ডিমের খাঁচি পাচ্ছেন, 1 2 3, তিনটা করে ডিমের খাঁচি হানি কম্ব ইউজ করেছে প্রতিটা ফ্রিজের সাথে।
আচ্ছা,
চাবি সিস্টেম আছে, এখান থেকে আপনি লক করে নিতে পারবেন চাইলেও।
ঠিক আছে।
তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 47,990 টাকা। 47,990 টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এইটা মাত্র 38,870 টাকা, মানে 47,990 টাকার ফ্রিজ 38,870 টাকায়, মানে অলমোস্ট প্রায় 10,000 11,000 টাকা ডিসকাউন্ট চলে আসতেছে।
আপনার বড় বড় শোরুমে এত ডিসকাউন্ট দেয় না, 11,000 টাকা, এর সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, একটা ফ্রিজ, এর সাথে আবার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন ভাইয়া।
চমৎকার অফার।
হ্যাঁ, 38,870 টাকা আবার বলে দিচ্ছি। তো এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ার্লপুলের 257-এর মধ্যে মিরর আর এটা, হ্যাঁ
মিরর, খুব সুন্দর কালারটা দেখেন, পুরো আয়নার মতো।
মানে একদম ডিসেন্ট, মানে দেখলে একদম আসলে এই সমস্ত প্রোডাক্ট ঘরে থাকলে ভাই ঘরের সৌন্দর্য বলেন, শোভা বলেন, সবকিছু চেঞ্জ হয়ে যাবে।
রাইট,
আপনার বাসার ভিতর ঢুকলে বাসার মানে এই ফ্রিজের লুক দেখলে মনটা ভালো লাগবে।
সেই লাগতেছে কালারটা দেখেন,
খুবই সুন্দর কালার এবং ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। 257, এটা 257 মিরর,
মিরর, ভিতরের ডিজাইনগুলো সেমই। হ্যাঁ, ডিজাইনগুলো সেমই,
একদম ভিতরে ডিজাইনটা সেম হুবহু ক্রিস্টাল ব্ল্যাকের মধ্যে। যার যেটা বাজেট, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন, ঠিক আছে।
সেটা নিতে পারবে। আচ্ছা,
আজকের ফ্রিজগুলো কিন্তু একদম মানে নতুন কালেকশন, আমি বলবো নতুন, একদম নতুন প্রোডাকশন, বা এখনো অনেকগুলো রেট বসানো হয় নাই।
ওয়েট, আচ্ছা, প্রাইস কিন্তু বেড়ে গেছে, তারপরে কিন্তু বাড়ানো হয় না এরকম ভাবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইটার আপনার রেগুলার প্রাইস হচ্ছে 51,990 টাকা। এইটা আমরা রেগুলার ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 42,100 টাকা আসে, আমি এটা 42,000 বরাবর করে দিলাম।
42,000 টাকা।
42,000 টাকা পাচ্ছেন 257 লিটারের মিররের এই ফ্রিজটি। যারা নেবেন তারা স্ক্রিনশট দিতে পারেন। এই অফারটা মাহের রমজান, পবিত্র মাহের রমজানের 10 তারিখ পর্যন্ত আমরা অফারটা রাখবো, মানে মার্চের 10 তারিখ পর্যন্ত কন্টিনিউ থাকবে এটা।
আর এটা কিন্তু ইনভার্টার, ঠিক আছে, মাথায় রাখবেন, ঠিক আছে।
এটা কিন্তু মিরর ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, 5 স্টার রেটিং করা, 600 নাম্বার গ্যাস, মিরর ইনভার্টার, ঠিক আছে। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা 278-এর ক্রিস্টাল ব্ল্যাক।
ক্রিস্টাল ব্ল্যাক, এটারও তো তিনটা ভেরিয়েন্ট আছে না, আরো দুইটা
হ্যাঁ, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, মিরর আছে, এটা সেম লুকের মিরর আছে।
সকালে চলে গেছে মনে একটা।
হ্যাঁ, আর এটা ছিল চলে গেছে আর কি। 278-এর ক্রিস্টাল ব্ল্যাক, এটা হচ্ছে উপরের ডিপ, হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল।
এটা অনেক বড়, বড় ফ্যামিলির জন্য মানে এই ফ্রিজগুলো বেস্ট হবে আশা করি।
হ্যাঁ, যারা বিগ সাইজের ফ্যামিলি তারা এই ফ্রিজটা দেখতে পারেন। একটু দূর থেকে দেখানো কাস্টমারদেরকে, একদম মানে এটার অলমোস্ট হাইটটা 6 ফিটের মতো হবে।
এই যে দেখেন 6 ফিটের, হ্যাঁ 6 ফুট হবে লম্বায়।
হ্যাঁ, 6 ফিটের মতো হবে। এবং
আপনার 4টা তাক আছে ডিপে, ঠিক আছে। 120-30 কেজি রাখা কোনো ব্যাপারই না, আরো বেশি রাখতে পারবেন। বলে দেন এটা প্রাইসটা।
আমাদের এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই 49,690 টাকা। 278-এর মিরর ক্রিস্টাল ব্ল্যাক এই ফ্রিজটা, এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আমরা 40,250 টাকা। 40,250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ঢাকা সিটির মধ্যে, এবং ঢাকার বাইরে নিলে আউটসাইড ঢাকায় কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এইটারই আর একটা মিরর আমাদের কাছে আছে, এই সেম ডিজাইনেরই এই মিরর, হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করা নাই মিরর।
সেম মানে সেম ডিজাইন যা আছে, জাস্ট এটা মিরর হবে।
এটার রেগুলার প্রাইস হচ্ছে 52,990 টাকা। 52,990 টাকা 278 লিটার মিররের প্রাইসটা আমরা বলে দিচ্ছি। এটা আমরা রাখবো হচ্ছে 42,921 টাকা।
42,000।
42,921 টাকা, তার মানে প্রায় 10,000 টাকা সেভ হচ্ছে, 11,000 টাকা সেভ এটা তো 78-এর মিরর, হ্যাঁ, 900 টাকা।
যারা 78-এর মিরর নিতে চান 42,921 টাকা, মানে 900 টাকা দিয়ে।
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন ঢাকা সিটির নিচতলা পর্যন্ত, এবং ঢাকার বাইরে নিলে কুরিয়ার চার্জটা ফ্রি। তো আমি বলবো যারা whirlpool ফ্রিজ কিনবেন বা এই রমজান মাসে যারা ফ্রিজ খুঁজতেছেন, আপনাদের জন্য বলছি এই ডিসকাউন্ট, এই অফার এবং এত ভালো একটা ব্র্যান্ড আপনারা শুধুমাত্র হোলসেল ইলেকট্রোবিডিতে পাচ্ছেন। আমরা বলবো আপনারা এসে দেখে যার যেটা পছন্দ সে সেটা লুফে নিন।
আচ্ছা,
এবং এই পাশটা ভাই দেখান, আমাদের রয়েছে সেই নন ফ্রস্ট, নন ফ্রস্টের 245 লিটারটা ডিসপ্লে করা, এটা 65 লিটারও হয়, এটাও আছে আমাদের কাছে।
নন ফ্রস্ট,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা ফুললি নন ফ্রস্ট, ঠিক আছে, এটা ফুল নন ফ্রস্ট।
full non frost.
এই নন ফ্রস্টের সবচেয়ে বিশেষ সুবিধা হচ্ছে সিলিকা জেল দেওয়া থাকে দুই পাশে দুইটা, এই কারণে আপনার খাবারের ফ্রেশনেস 15 থেকে 20 দিন পর্যন্ত টাটকা থাকবে। এবং এখানে নিও একটা ফ্রেশ ফ্লো দুইটা অপশন আছে, আপনি বাতাসের ফ্লো যেদিকে চান সেদিকে রাখতে পারবেন।
আচ্ছা,
এবং এইখানে আলাদা আলাদা একটা এভরিডে ফ্রেশ অপশন আছে, এখানে 24 ঘন্টা পর্যন্ত খাবার দাবার রাখলে, মানে মাছ মাংস রাখলে আপনি 24 ঘন্টা পর্যন্ত সেটা ভালো থাকবে, নষ্ট হবে না, ঠিক আছে।
এভরিডে ফ্রেশ থাকবে আর কি। আচ্ছা,
এবং এটার ভিতরে অ্যাক্টিভ ডিও অপশন আছে, এটার কাজ হচ্ছে একটার খাবার স্মেল একটাতে আসবে না, মানে এটাতে আপনি যেটা রাখছেন মিষ্টি রাখছেন, এটাতে অন্য কিছু রাখছেন, এটার স্মেল এটাতে আসবে না, ওই অ্যাক্টিভ ডিওর কাজ হচ্ছে এটা।
আসবে না।
মানে এটার মধ্যে অনেকগুলো অপশন আছে। আমি বলবো whirlpool ফ্রিজগুলোর এই জন্যই একটু বিশেষত্ব আলাদা, মানে এদের মানে ফাংশন কোয়ালিটি সবার আগে, ঠিক আছে।
তো এইটার রেগুলার প্রাইস হচ্ছে ৫৯,৮৯০ টাকা, ৫৯,৮৯০ টাকা। এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র ৪৮,৫০০ টাকা।
৪৮,৫০০ টাকা,
৪৮,৫০০ টাকায় নন ফ্রস্টের 245 লিটার আপনার বাড়ির নিচতলা পর্যন্ত পৌঁছে যাবে একদম হোলসেল ইলেকট্রো bd থেকে। ঢাকা সিটির মধ্যে হলে, ঢাকার বাইরে হলে কুরিয়ার পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক আছে। আর এইটারই বিগ সাইজটা আমাদের কাছে আছে, হ্যাঁ 265 লিটার, ওইটা হচ্ছে ৬৪,৮৯০ টাকা রেগুলার প্রাইস।
৬৫ না?
ওইটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র ৫২,৫০০ টাকা। ৫২,৫০০ টাকায় পাচ্ছেন আপনার বাসার নিচতলা পর্যন্ত যদি ঢাকা সিটির মধ্যে থাকেন, আর ঢাকার বাইরে হলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
৫২,৫০০ টাকায় গ্লোবাল ব্র্যান্ডের ওয়ার্লপুলের নন ফ্রস্টের একটা fridge, তাও 265 লিটার।
২৬৫টা। আর এটা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে অনলাইনে অর্ডার করতে পারবেন।